২০২৫ সাল অনুযায়ী যদি আপনি ফেসবুকে না কাজ করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। আর এর মধ্যে একটা হচ্ছে, যদি আপনি ফেস না দেখিয়ে ভিডিও বানান তাহলে আপনাকে মনিটাইজেশনই দেবেন না। আচ্ছা, এরকম আর অনেক অনেক ভুয়া কথা কি আপনারা আপনাদের ফেসবুকের টাইমলাইনে শুনছেন না? অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এখন এইসব ভুয়া কথাগুলো বলছে। আমি বলবো এই সম্পূর্ণ কথাগুলোই টোটালি ভুয়া ভুয়া ভুয়া। এগুলো কথা শুনে আপনারা কেউ মন খারাপ করবেন না এবং নিজেদের কাজ নিয়ে কখনো অবহেলা করবেন না। আমি তো আরেকটা কথা বলবো, নিজেদের কাজে ফোকাস দিন এবং ওই যে ওনারা যে বলে সারাদিন অ্যাক্টিভ থাকবেন, সারাদিন অ্যাক্টিভ থাকবেন, সারাদিন অন্যের ভিডিও দেখবেন, সারাদিন অন্যের ভিডিও দেখলে আপনার রিচ এঙ্গেজমেন্ট ঠিক থাকবে। হ্যাঁ, অবশ্যই আপনাকে অন্যকে সাপোর্ট করতে হবে। আপনার পেজটা সবার চোখের সামনে নিয়ে আসতে হলে অবশ্যই আপনার পেজে মানে পেজটাকে পরিচিত বাড়ানোর জন্য আপনি অন্যের পেজে লাইক কমেন্ট করে দিয়ে আসবেন। বাট আমি যে নিজের ভিডিওটা মানে সুন্দর না করে সারাদিন মানুষের পিছনে লেগে থাকবো, মানে মানুষের ভিডিও দেখবো, পুরোটা দেখে তারপরে কমেন্টস করে যাবেন, বিশ্বাস করেন এই সব কথাগুলো একদম ভুয়া ভুয়া ভুয়া। এইসব কথাগুলোতে আপনারা কোনোদিনও কান দেবেন না। ওনারা শুধু এইসব কথা বলে যাতে ওনাদের ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখে এবং পুরো ভিডিওটা দেখে ওনাদের ফুল ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়। আচ্ছা, আমি বলবো যে আপনারা যার ভিডিও ভালো লাগবে তাকে তার বলে কয়ে ডেকে ডেকে মানুষ আনতে হবে না যে আপনারা আমার ভিডিও দেখুন বা পুরোটা দেখে। মিথ্যা কথা বলার কি দরকার ভাই? মিথ্যা কথা বলে আমাদের মতো ছোট ইউজারদের আপনারা কেন ছোট করেন? আমরা ছোট ছোট ইউজাররা আজকে আছি দেখে কিন্তু আপনারা এত বড় হতে পেরেছেন, ঠিক না? তো আমাদের কেন বিভ্রান্ত করেন? শুধু আপনারাই কি একাই এই পথে? রোজা রমজানের মাস, এমনিতেই মানুষ কিন্তু সেহরি খাওয়ার পরে অবশ্যই দেরি করে ঘুম থেকে ওঠে। সো আপনারা 9টা বা 8টার দিকে কখনোই ভিডিও আপলোড করবেন না, মানে কোনো প্রকার রিলস আপলোড করবেন না, কারণ এই টাইমটাতে মানুষ হয় কি, মানুষ ঘুমায়। তো এই টাইমটাতে আপনারা ভিডিওটা আপলোড করবেন না। আপনাদের যদি কোনো রিলস থেকে থাকে তাহলে অবশ্যই সেটা 10টার পর থেকে আপলোড করা শুরু করবেন, 12টার মধ্যে আপনারা আপলোড করে ফেলবেন। এবং বড় ভিডিওগুলো অবশ্যই চেষ্টা করবেন সন্ধ্যার পরে দেওয়ার, কারণ হচ্ছে বড় ভিডিও সন্ধ্যার পর, মাগরিবের পর অথবা এশারের পর আপনি দিতে পারেন বড় ভিডিওগুলো, এক্ষেত্রে কিন্তু ভিউ ভালো হবে। আর যদি আপনি মনে করেন যে 2টা 3টার দিকেও দেওয়া যায়, বাট আমি বলবো যে আসরের পর, মানে আসর নামাজের পর থেকে মাগরিব নামাজ পর্যন্ত আপনারা ভিডিও আপলোড করবেন না কোনো প্রকার, কারণ এতে কিন্তু রিচ ভিউ কিছুই হবে না। কারণ এই সময়টা দেখেন মানুষ ব্যস্ত থাকে, আমরা যারা গৃহিণী আছি ঘরের কাজ করি তারা কিন্তু এই সময়টাকে বেছে নিয়ে ব্যস্ত থাকার জন্য, মানে রান্না বান্না ইফতারি বানানো থেকে শুরু করে সকল কাজকর্ম আমরা এই সময়টাতে করে থাকি। সুতরাং আমি একটা কথাই বলবো, আপনারা এই সময়টাতে দয়া করে কেউ ভিডিও বানাবেন না। আপনাদের যদি ইচ্ছা করে ভিডিও বানানো তাহলে অবশ্যই আপনারা মানে ভিডিও দেওয়ার তাহলে মাগরিবের পর থেকে একদম রাত 9টা পর্যন্ত 9:30 পর্যন্ত ভিডিও দিতে।